হ্যালো গাইস, দেখো তোমাদের জন্য আজকে নিয়ে চলে এলাম একটা নতুনত্ব স্বাদের কিন্তু রেসিপি। এই রেসিপিটা আমার কাছে যেহেতু নতুন, তাই ভাবলাম তোমাদের সাথে একটু চটপট শেয়ার করে নেওয়া যাক। দেখো আজকে আমি ফার্স্ট টাইম রান্না করতে চলেছি 1 কেজি ওজনের টার্কি মুরগির মাংস। এই টার্কি মুরগির রেসিপিটা আমি কিন্তু আজকে ফার্স্টবার ট্রাই করলাম, আর লাস্ট অবধি দেখতে গেলে এটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। তার জন্য মাংসগুলোকে আমি এখানে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর যেহেতু এটা মানে মুরগিটা উইথ স্কিন ছিল, ওর জন্য দোকান থেকে একটুখানি বার্ন করে দিয়েছিল হালকা, তো ওর জন্যই পুরো মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে নিয়েছি নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু তেল, আর দিয়ে নেবো কিন্তু একটু টক দই। দিয়ে কিন্তু ভালো করে এটাকে ম্যারিনেট করতে হবে। যেহেতু 1 কেজি মুরগির মাংস, তাই সামান্য পরিমাণ দই আমি এখানে ইউজ করেছি। এবার এটাকে ভালো করে হাতের সাহায্যে পুরো মাংসটাকে ম্যারিনেট করে রাখতে হবে, যাতে মাংসের মধ্যে মশলাগুলো খুব সুন্দর করে ঢুকে যায়। আর দোকান থেকে কিন্তু দাদা বলেই দিয়েছিল যে মাংসটা কিন্তু অনেকটাই শক্ত, মানে ব্রয়লারের মতো কিন্তু এত তাড়াতাড়ি নরম নয়। ওর জন্য এটা প্রেশার কুকারে 2 থেকে 3 বার সিটি মারতে হবে নরম করার জন্য। তাই আমি ভাবলাম যে যেই কথা সেই কাজ, একটু টক দই অ্যাপ্লাই করা যাক, তাহলে কিন্তু তুলনামূলক মটনও অনেক সময় নরম হয়ে যায়। ওর জন্য এটাকে 30 মিনিটের জন্য ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি। এবার এটাকে সাইডে রেখে আরও যে চিকেনের রান্নার যে কাজগুলো বাকি রয়েছে সেইগুলো চলো চটপট করে নেওয়া যাক। ম্যারিনেট করতে কিন্তু চিকেনটার গায়ে অনেক তেল ছিল, মানে চিকেনটা বেসিক্যালি অয়েলি ছিল, ওর জন্য আমি এখানে কড়াইতে কিন্তু অল্প পরিমাণেই তেল ব্যবহার করেছি। 1 কেজি চিকেন রান্নার জন্য যতটুকু তেলের প্রয়োজন তার থেকে আমি অনেকাংশই কম তেল এখানে ব্যবহার করেছি। এবার আলুগুলোকে মটন রান্নার সময় যেরকম আমরা আলু কাটি বড় বড় করে, সেরকম করেই কিন্তু নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। চিকেনের আলু একটুখানি ছোটো করলেও চলে, কিন্তু যেহেতু এটা টার্কি রান্না করতে চলেছি ওর জন্য কিন্তু মটনের মতো আলুগুলোকে মাঝারি সাইজের করে হালকা করে একটু লাল লাল ভাজা ভাজা করে নেব। চলো 10 মিনিট ফ্রাই করা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই চিকেন রান্নার জন্য আমি এখানে দুটো পেঁয়াজকে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আর এখানে রসুন আদা নিয়ে নিয়েছি। এখানে একটা জায়গায় পেঁয়াজ কুচি আর টমেটো কুচি কিন্তু রেখে দিয়েছি। এবার আমি কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়েছি, তেলের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম যাতে মাংসের কালারটা জাস্ট ওয়াও কালার একটা আসে, বেশ লাল লাল ব্যাপারটা আসবে। ওর জন্য চিনিটা একটু গলার জন্য ওয়েট করছি। এবার চিনিটাকে ভালো করে একটুখানি কড়াইয়ের সাথে তেলের সাথে নাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে কিছু গোটা মশলা অ্যাড করব, যেমন দিয়ে দিলাম জিরে, গোটা জিরে। এবার দিয়ে নিচ্ছি হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। দিয়ে ভালো করে মশলাগুলোকে একটুখানি হালকা করে কিন্তু ফ্রাই করে নেব। এবার এর মধ্যে অ্যাড করে নিলাম আমি একটু পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি এখানে ছোটো ছোটো করে বেরেস্তার মতো করে কেটে নিয়েছিলাম। দিয়ে এটাকে একটুখানি বাদামি বাদামি রং হওয়া অবধি কিন্তু ওয়েট করতে হবে। আর পুরো রান্নাটাই কিন্তু আমি এখানে লো ফ্লেমে করেছি। এবার দেখো এখানে মশলাটা প্রায় আমার পেস্ট হয়েই গেছে। এখানে কিন্তু পেঁয়াজের কালারটাও বেশ বাদামি বাদামি রঙের হয়ে গেছে। আর এই চিকেন রান্নার ক্ষেত্রে কিন্তু খুব কম মশলা ব্যবহার করতে হবে, যেরকম আমরা দেশি মুরগির ক্ষেত্রে করে থাকি। তাই এখানে আমি 3 চামচ পরিমাণ পেঁয়াজ, আদা, রসুন পেস্ট নিলাম। সামান্য পরিমাণে মশলা এখানে ইউজ করেছি। এবার দেখো মশলাটাকে ভালো করে তেলের সাথে এখানে কষে নিতে হবে, আর একটু লো ফ্লেমেই কিন্তু ভালো করে কষতে হবে যতক্ষণ না অবধি তেল ছাড়ে। এখানে মনে হলো আরেকটু মশলার দরকার, তাই আমি সামান্য পরিমাণ ওই ধরো 4 চামচ পরিমাণই আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে ভালো করে কিন্তু আমি এখানে মশলাটাকে কষে নেব। এবার দেখো মোটামুটি তেল কিন্তু হালকা হালকা ছাড়ছে, কিন্তু তাও এটা মানে ভালো মতো কষতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ একটু নুন, 1 চা চামচের পরিমাণই আমি এখানে সমস্ত মশলাগুলো কিন্তু ইউজ করে নিয়েছি। এবার দিয়ে নেব এর মধ্যে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও আমি এখানে 1 চা চামচ পরিমাণ মাপে ইউজ করেছি। এবার একটু দেবো লঙ্কার গুঁড়ো। আমি এখানে এই লঙ্কার গুঁড়োটা সামান্য পরিমাণ ইউজ করেছি, কারণ আমি এখানে কাশ্মীরি লাল মির্চি ইউজ করবো কালারটা আর একটু লাল আনার জন্য। তাই এখানে আমি 2 চামচ মানে 1.5 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়োটা আমি এখানে ইউজ করেছি, যেহেতু ছোটো চামচ তাই একটু বেশি দিয়েছি। আর আমি কিন্তু মশলায় কোনো রকম কাঁচা লঙ্কা ইউজ করিনি। এবার একটু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়োও দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষতে হবে। আর ছিলাম এখানে আমি একটা ছোটো টমেটোই কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটাকে কিন্তু আমি তেলের উপর দিয়ে দিয়েছি। মশলায় আমি কোনো রকম টমেটো পেস্ট ইউজ করিনি। আর এখানে আমি শাহি গরম মশলা পাউডার এখানে ছোটো চামচের 1 চামচ ইউজ করেছি। দিয়ে পুরো মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এই মাংসটা যত কষাবে তত কিন্তু এর টেস্ট বেরোবে। আর যেহেতু এটা অয়েলি একটু, ওর জন্য ভালো করে কষিয়ে নিলে কী হবে, খুব সুন্দর তেলটাও ছাড়বে। এখানে আমি কাশ্মীরি লাল মির্চি পাউডারটা ইউজ করে নিয়েছি। এবার পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর কালারটা আর একটু কালো কালো হয়ে যায়। দেখতেই পাচ্ছ কি সুন্দর একটু কালার এসছে। এবার এর মধ্যে দিয়ে নেব সামান্য পরিমাণে একটু মিট মশলা দিয়ে নিয়েছি। আর দেখো কালারটা কিন্তু খুব সুন্দর বেশ কালো ভাবটা চলে এসছে মশলাটার মধ্যে। এবার যে চিকেনটা আমি এখানে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটাই আমি মশলার মধ্যে দিয়ে নিলাম। দিয়ে এটা ভালো করে কষে নিতে হবে যাতে মশলাটা চিকেনের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। আর এটাকে কিন্তু অনেকক্ষণভাবেই কষতে হবে, প্রথমে কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে, তারপর কিন্তু একদম লো ফ্লেমে চিকেনটাকে কুক করতে হবে। দেখো ভালো করে আমি এখানে নাড়িয়ে নিচ্ছি, দিয়ে কিন্তু এটা ঢাকা দিয়ে রাখতে হবে আর বারবার ঢাকনাটা তুলে একটু কষে নিতে হবে। দেখো খুব সুন্দরভাবে মশলাটা কিন্তু চিকেনের সাথে ম্যারিনেট হয়েই গেছে। আর এখানে যেহেতু দই দিয়েছিলাম আমি, অলরেডি জল ছাড়তে শুরু করে দিয়েছে। এখনও অবধি রান্নাটায় কিন্তু আমি কোনো রকম জল ইউজ করিনি। আর দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু কালারটাও চেঞ্জ হচ্ছে। আর এখানে আমি দিয়ে নিলাম একটু শাহি গরম মশলা, যেটা আমি সব রান্নায় ব্যবহার করে থাকি। তো এ দেওয়ার পর মাংসটা আরও একটু কষে নিতে হবে। জল কিন্তু অনেকটাই বেরোবে, তাই জল দেওয়ার এখন কোনো প্রয়োজন নেই, শুধু এটা ভালো করে কষে নিলেই চলবে। দেখো কালারটা অনেকটাই চেঞ্জ হচ্ছে, আর দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ জল বেরিয়েছে। আর এখানে অলরেডি কিন্তু কিছুটা তেল ছাড়া শুরু করে দিয়েছে, কিন্তু এই জলটা একদম শুকিয়ে ফেলতে হবে, যেমন আমরা নর্মালি চিকেন কুক করি। এখনও কিন্তু ভালোই তেল ছেড়েছে। প্রথমেই বলেছিলাম চিকেনটা অয়েলি, তাই খুব কম তেলে রান্নাটা করতে হবে। আর দেখো কালারটা কিন্তু অসাধারণ এসছে পুরো। এবার এটাকে আমি একদম দেখো চিকেনটা দিয়ে কিন্তু ভালো তেল ছেড়ে দিয়েছে, ওর জন্যই কম তেল ব্যবহার করতে হবে, যাতে বেশি তেল ইউজ করলে কিন্তু এটা অনেক বেশি অয়েলি হয়ে যাবে। এবার আমি পুরো মাংসটাকেই প্রেশার কুকারে দিয়ে নিয়েছি।
ওপর থেকে ছড়িয়ে নিয়েছি সামান্য ধনে পাতা দিয়ে এবার এটাকে কিন্তু কিছুক্ষণের জন্য প্রেশার কুকারে কুক করব। আর বলেছিলাম না পিকনিক হচ্ছে, দেখো এখানে কিন্তু অলরেডি পিকনিকের প্যান্ডেল করা হচ্ছে। দাদা বোন মিলে লেগে পড়েছে পিকনিকের সমস্ত জিনিস করতে। এই পিকনিকটার বেসিক্যালি উৎসাহ হচ্ছে আমার বরের, ওই বলছিল একটা পিকনিক করা যাক। আর সত্যিই কিন্তু ছোটোর উপর খুব সুন্দরভাবে আমরা দিনটা কাটিয়েছি, বাচ্চারাও খুব ভালো মজা করেছে। আর এটা তো পকায়ের ফ্রেন্ড, তোমরা চেনোই। তো দেখো ভালো করে এখানে কিন্তু স্যালাড কাটা হচ্ছে, যেটা হচ্ছে পিকনিকের শেষে। লাস্টে মনে হলো একটু পাঁপড় ভাজা হলে কেমন হয়, তাই কিন্তু পিকনিকে পাঁপড় ভাজাও আমাদের মেনুতে ছিল। আর ওখানে চিকেনটাও পুরো কুক হয়ে গেছে। এবার এখানে বাচ্চা ফার্স্ট ব্যাচে যারা বসেছে খুদে সদস্য, তারা কিন্তু খেতে বসেছে, তাদেরকেই খাওয়ানো চলছে। এখানে দুজন দুজনকে আমরা খাইয়ে দিচ্ছি আর সবাই খুব একটা সুন্দর ভাইবস নিচ্ছিলাম, গান টান বাজানো হচ্ছিলো, খুব ভালো লাগছিলো। এখানে দেখো পাঁপড় ভাজাও তোমরা দেখতে পারলে পুরো রেডি হয়ে গেছে। আমরা সবাই বলছিলাম যে দেখো চিকেনের কালারটা কি সুন্দর এসছে, আর চিকেনটা কিন্তু ভীষণই সফট হয়েছিল, মানে একদম নরম। দোকান থেকে বলেছিল 4টে সিটি মারতে, কিন্তু আমি নর্মালি দুটো সিটি মেরেছিলাম, তাতেই খুব সুন্দর খেতে হয়েছিল, মানে দেখে মনে হচ্ছিলো পুরো মটন খাচ্ছি। আর এই দেখো আমরা এখানে বসে পড়েছি, আমি আর আমার সুরজিৎ মিলে আমরা সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। ও হচ্ছে প্রথমেই বললাম আমার নন্দাই হয়। তো দেখো দুজনে মিলে ও কিছুটা লাস্টে এসে চিকেনটা ভালো করে কষাচ্ছিলো, কারণ 1 কেজি মাংস অনেকক্ষণ ধরেই কষতে হয়েছে। তো ও আমাকে এখানে প্রচুর হেল্প করছিল। দেখো ফাইনালি কালারটা অসাধারণ লাগছিলো, পুরো মনেই হচ্ছিলো না যেটা আমরা চিকেন খাচ্ছি, যেন মনে হচ্ছিলো মটনই হচ্ছে। কেমন হয়েছে রান্না আজকের পিকনিকের?
First class, first class.
Sir
Super super রান্না।
খাচ্ছি, সত্যি খুব ভালো হয়েছে। আর কালারটা কিন্তু একদম সেই এসছে, তোমরা দেখতেই পেয়েছো হেভি কিছু মশলা ইউজ হয়নি, কিন্তু দারুণ রান্নাটা হয়েছে।
বাটি ভর্তি করে সবাই খাচ্ছে।
আর মাংসটা কিন্তু একদম সফট, দেখছো একদম ভেঙে গেল। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে।
এই বাটিতে না শুনি এটা।
ডেকোরেশন সত্যি সারাদিনটা জমিয়ে মজা করেছি, ভীষণ ভালো হয়েছে। আর এই টার্কি রেসিপিটা কিন্তু অসাধারণ, তোমরা যদি এটা রেসিপিটা খেতে চাও একবার ট্রাই করতেই পারো। দেখতেই পাচ্ছ একদম আমাদের মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান বাড়ির মতো। আর এখানে কিন্তু লাস্টে রাতে ও খুব সুন্দর গিটার বাজায়, সাথে আমার বরের গলার গান, সব মিলিয়ে পিকনিক একদম জমে কিন্তু হিট। তো এটা হচ্ছে আমার ননদিনী, তোমরা তো চেনোই। তো এটাই বলবো, আজকে সারাদিন আমরা খুব ভালো মজা করেছি। শীতকালে একটু পিকনিক না হলে কীরকম হয় বলো, ওর জন্য কিন্তু খুব সুন্দর মজা করা হয়েছে। আর তোমাদের এই নতুনত্ব রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই আমার কমেন্ট সেকশনে প্রচুর প্রচুর কমেন্ট করে জানিয়ে দাও। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা কুকিং ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু আমাকে সাপোর্ট করো। Tata, bye bye.